প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চরম বিপাকে পড়েছে ইসরায়েলি সেনারা। শুধু বিপাকে পড়া বললে কম বলা হয়ে যাবে। গাজায় স্থল অভিযানে গিয়ে মারাত্মকভাবে আহত একজন ইসরায়েলি সেনা ভয়ঙ্কর ফাঙ্গাল ইনফেকশনে পটল তুলেছে। এমতাবস্থায় গাজার সংক্রমিত রোগগুলো ইসরায়েলি বেসামরিক নাগরিকদের মধ্যেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। ফলে ইসরায়েলে আতঙ্ক দেখা দিয়েছে। এ থেকে কি কিছু টের পাচ্ছেন? কিসের আলামত এটা? আমরা সবাই জানি আল্লাহ জালেমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এটা সামান্য নমুনা মাত্র। তাদের জন্য অপেক্ষা করছে আরো কঠিন পরিস্থিতি। মুসলিম নেতারা চুপ থেকে নিপীড়িত জনতার আহাজারিকে তামাশা ভাবতে পারে, কিন্তু মহান আল্লাহ তাদের পাশে সর্বদা আছেন। সবে তো শুরু হয়েছে, আরো অনেক কিছু দেখার অপেক্ষায় আছি আমরা। এখন থেকে এমন আরো খবর আসতে থাকবে। অভিশপ্তদের শেকড় একদিন নিশ্চয়ই উপড়ে ফেলা হবে। মুসলিম বিশ্বের মধ্যে ঐক্য না থাকায় আজ তারা মুসলমানদের মাথায় চড়ে বসেছে। সময় এসেছে তাদের ক্ষমতার বড়াই চূর্ণ বিচূর্ণ করে দেবার। শহীদদের প্রতিটা লাল ফোঁটার জবাব মহান আল্লাহ কড়াই গন্ডায় বুঝিয়ে দেবেন। অনেক শিশু আল্লাহর কাছে চলে গেছে এবং যারা যাবার অপেক্ষায় তারা কান্না জড়িত কণ্ঠে বলছে, আমরা আল্লাহকে সব বলে দেব। মহান আল্লাহ তাদের অভিযোগ সর্বদাই শোনেন। তিনি সবাইকেই সুযোগ দেন, কিন্তু কেউ যদি না শুধরায় তাহলে তাকে শাস্তি দেন। আমরা অনেক নবীর উম্মতদের করুণ পরিণতি সম্পর্কে জানি। ইসরায়েলিরা যথাযথ শাস্তি পাবে এবং পেতেও শুরু করেছে। আপনারা নিশ্চয়ই আবাবিল পাখির কাহিনী জানেন, যার কথা পবিত্র কোরআনে বলা হয়েছে। মক্কা নগরীতে অবস্থিত কাবা শরীফের ধর্মীয় ভাবগাম্ভীর্য ও পবিত্রতায় মুগ্ধ হয়ে মানুষ যখন দলে দলে কাবা ঘরের দিকে আসতে থাকে, তখন ইয়েমেনের রাজা আব্রাহা ঈর্ষান্বিত হয়ে কাবা ঘর ধ্বংস করার পরিকল্পনা করেন। আব্রাহা এই উদ্দেশ্যে ষাট হাজার সৈন্য ও কয়েক হাজার হাতি নিয়ে মক্কার দিকে রওনা হন। যখন তারা মসজিদুল হারাম শরীফের কাছাকাছি পৌঁছান, তখন আল্লাহ হাজার হাজার আবাবিল পাখি প্রেরণ করেন। পাখিগুলো আল্লাহর নির্দেশে পায়ের তালুতে দুইটি ও মুখের মধ্যে একটি করে পাথর নিয়ে আব্রাহার হাতি বাহিনীর ওপর নিক্ষেপ করতে থাকে এবং তাদেরকে পুরোপুরি ধ্বংস করে দেয়। এই ঘটনার কথা আল্লাহ পবিত্র কোরআনে সূরা আল ফিলে বর্ণনা করেছেন। পবিত্র কাবা শরীফে এখনো এই আবাবিল পাখি দেখা যায়। আমার কাবা ভাঙতে রে, আমার কাবা ভাঙতে রে, পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। মহান আল্লাহ নিশ্চয়ই আবাবিল পাখির মতো কিছু একটা পাঠিয়ে জালেমদের দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেবেন। মনে করুন, ইসরায়েলি সেনাদের মধ্যে ছত্রাক সংক্রমণ তার প্রথম ধাপ। এভাবে মহান আল্লাহ তার ক্ষমতার দ্বারা আমাদের নবীদের পুণ্যভূমি নামে পরিচিত ফিলিস্তিনের মাটিকে কলঙ্ক মুক্ত করবেন। আল্লাহ যেন আমাদের সেই শুভ দিনটা দেখে যাবার তৌফিক দান করেন। আমিন।